আসসালামু আলাইকুম। Soboj Bangla ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা। আমি মোহাম্মদ রানা। তো আপনারা সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকেন সেটাই আমি চাই, কারণ মানুষ ভালো থাকলেই ভালো। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, লম্বা করবো না ভিডিওটা। তা এখন বর্তমানে আপনার যে ফেক আইডিগুলো আছে সেই আইডিগুলো এখন বন্ধ হইতে যাইতেছে, কারণ এগুলো অনেক সমস্যা দিতেছে। তো এটা নিয়ে একটা ইনকোয়ারি চলতেছে, অর্থাৎ তদন্ত চলতেছে। যাদের ফেক আইডিগুলো আছে ওই আইডিগুলো বন্ধ হয়ে যাইতেছে, তার সাথে সাথে এখন কিছু ভালো আইডিও বন্ধ হইতেছে। তো যাদের Facebook আইডি আপনার অর্থাৎ সফটওয়্যার রিইনস্টল চাইতেছে, আর রিইনস্টল করার পরে দেখবেন যে আপনার আইডিটা নেই, উধাও হয়ে গেছে। তো আপনার আইডির ভিতরে, কারো আইডির ভিতরে যদি দেখা যাচ্ছে মোবাইল নাম্বার নেই, কারণ অনেকে মোবাইল নাম্বার দিয়ে আইডি বানায় না, অনেকে মোবাইল নাম্বার ছাড়া আইডি বানায়, তো তাদের আইডিগুলো ফেক বলতে ধরা পড়ে, ঠিক আছে। তো যাদের ফেক আইডিগুলো আছে সেই আইডিগুলো বন্ধ হয়ে যেতেছে এখন। আর যাদের আইডির ভিতরে মোবাইল নাম্বার নেই, তাহলে সেই আইডিগুলো আপনার প্রমাণ সহ মানে ধরা পড়বে যে এটা ফেক আইডি, বুঝতে পারছেন বন্ধুরা? তো এইটাই আর কি। তো আপনাদের প্রোফাইলে যে পিকচার আছে, অনেক মানুষ আছে যে প্রোফাইলে পিকচার নিজের দেয় না, অন্য কারো দেয়। যেরকম আমার আইডির ভিতরে, এটা আমার আইডি নীরব জীবন, তো আমার এটার ভিতরে মোবাইল নাম্বার আছে, সমস্যা নেই, কারণ এটা আমার কোনো ফেক আইডি না, এটা আমার অরিজিনাল আইডি। তো এটাই বন্ধুরা। তো আপনারা যদি প্রোফাইলে পিকচার যদি চেঞ্জ করে থাকেন, অন্য কারো পিকচার লাগান থাকে, তাহলে আইডিটা আপনার ফেক বলতে ধরা পড়বে। তো এই জন্য আপনারা প্রোফাইলের ভিতরে আপনার ছবি বসায় রাখবেন যারা Facebook চালান। আর কেউ যদি বন্ধ হয়ে যায় কারো আইডি, দেখেন কখনো বন্ধ হয়ে গেছে, রিইনস্টল চাইতেছে বা রিইনস্টল করে দিয়েছেন, এখন চালু হইতেছে না, তাহলে মনে করবেন যে আপনার আইডিটা বন্ধ হয়ে গেছে, আপনার আইডিটা কোনোদিন ফেরত পাবেন না, ঠিক আছে। তো বন্ধুরা বেশি কথা বলবো না। তো আমার চ্যানেলটা কেউ যদি subscribe না করে থাকেন তাহলে subscribe করে রাখেন। কোনো না কোনো ভিডিও আপনার ডেইলি আমি আপলোড করে থাকি, অর্থাৎ পোস্ট করে থাকি ইউটিউবে। তো সেই ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা subscribe করে রাখবেন please, এটা আপনার কাছে অনুরোধ, কারণ আমি আপনাদের নিউ ফ্রেন্ড। তো আমি অ্যান্ড্রয়েড টিপস নিয়ে অনেক ভিডিও আপনার ইউটিউবে আপলোড করে থাকি।
তারপরে আপনার যেমন হ্যাকিং কিছু বিষয় আছে, সেই বিষয়গুলো আমি কিছু ভিডিও ছাড়া আছে। তো আপনার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন আর একটা করে লাইক করবেন প্লিজ, এটা আপনার কাছে অনুরোধ আপনাদের ছোটো ভাই হিসাবে। তো আমার কথা আমার যদি কোনো ভুল হয়ে থাকে বন্ধুরা তাহলে মাফ করবেন। আর আরেকটা কথা বারবার আমি বলি, আপনার প্রোফাইলে পিকচার বাট আপনার Facebook আইডির ভিতরে যে মোবাইল নাম্বার না থাকে তাহলে এমনকি আপনার আইডিটা বন্ধ হয়ে যেতে পারে। তো এই জন্য আপনারা আপনার প্রোফাইলে ছবিটা দিয়ে রাখবেন। আর এটাই ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে। তো এখন বিদায় নিচ্ছি, তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।